জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে নামজল কিভাবে তৈরি করা যায়। তো নামজল সেটা আবার কি, অনেকের মনে এটা নিয়ে প্রশ্ন হতে পারে যে নামজল আবার কি জিনিস। তো অনেকে শুনেছেন যে স্নান স্নানের জল বা চরণামৃত, নানা রকম জল হয়। তো নাম জল সেটা কী বা করে, আমাদের শরীরের কি কাজ করে, কি উপকার করে, সবার খুব জানতে ইচ্ছা করছে। আসুন আমি সরাসরি আলোচনায় চলে যাই। তো কথাটা হলো, আমরা যারা এই সৎমন্ত্রে দীক্ষা নিয়েছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বারবার বলেছেন যে এই যে নাম আপনারা পেয়েছেন এ কিন্তু কোনো সাধারণ নাম নয়, সাধারণ স্তরের নাম নয়। আমাদের এই নাম সৎনাম, সত্য নাম, এ অনেক উঁচু স্তরে নাম। এর দ্বারা মানুষ অনেক অনেক কিছু করতে পারে, কিন্তু কোনো পাওয়ার লোভে নাম নয়, তাকে ভালোবেসে অনুরাগ নিয়ে নাম করতে হয়। আর তখন যখন সেই নাম ও নামে এক তার মনের মধ্যে হবে যে নাম ও নামে অভেদ, তখন তাকে নাম পেয়ে বসে। আর তখন সে অনেক কিছু করতে পারে। দুনিয়ায় এমন কিছু নেই যে সে করতে পারে না। একবার চিত্তরঞ্জন দাসদাও বলেছিলেন যে এই নামের ফলে আমি যা আগে আমার কাছে অজানা ছিল, এই নামের ফলে আমার কাছে কিন্তু অনেক জানা, মানে জানতে পেরেছি, অজানা জিনিস জানা হয়ে গেছে। নামের এত গুণ, কিন্তু করতে হবে। না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়। আমরা নাম না করেই ভাবি যে আমি তো অনেক দিন দীক্ষা নিয়েছি, আমি তো নামও করি, আর কিন্তু কই কিছুই তো কাজ হচ্ছে না। তো আমি আরেকদিন ভিডিও নিয়ে আসবো যে নাম কিভাবে করলে কাজ দেয়। এটা আমার কথা নয়, আমি শ্রী শ্রী ঠাকুরের বইয়ে যেটা শ্রী শ্রী ঠাকুরের নিজের মুখনিসৃত কথা পেয়েছি সেটাই আমি আপনাদের সামনে বলি। আমার নিজের কথা বানানো কথা নয়, আমি আর কোনো শোনা কথা নয়, আমার আমি সমস্তটাই নিজে বই পড়ে জেনে আপনাদের সামনে আলোচনা করতে আসি। তো এবার নামজলটা আজকে খুবই সংক্ষেপে বলছি, পরবর্তী সময়ে আমি এই নামের উপরে আরও দু একটা ভিডিও করব। তো কথা হলো, শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে বলছেন যে ওই দাদা ম্যালেরিয়া জ্বর এবং হাঁপানি রোগে ভীষণ কষ্ট পাচ্ছিলেন, কিছুতেই অনেক এলাপাতি হোমিওপ্যাথি নানা রকম করেছেন, কিছুতেই ভালো হচ্ছেন না। তখন শ্রী শ্রী ঠাকুর তাকে একদিন স্বপ্নাদেশ দিলেন যে আপনি খুব করে নাম করবেন, আর নাম করতে যতক্ষণ নাম করবেন ততক্ষণ আপনি কি করবেন, একটা পেয়ালার মধ্যে জল নিয়ে সেই তার মধ্যে আপনি যখন নামে বসবেন, একটা পেয়ালার মধ্যে জল নিয়ে তার মধ্যে আপনার একটা আঙুলকে ডুবিয়ে রাখবেন আর নাম করবেন, অনবরত নাম করবেন, সেই সৎনাম সত্য নাম জপ করে যাবেন যতক্ষণ পারবেন, অন্তরের সাথে, অনুরাগের সাথে। তারপর সেই জলটা আপনি পান করে নেবেন, এই তাহলে আপনার সব রোগ সেরে যাবে। তো ওই দাদা তারপর তাই করতে লাগলেন। ওই স্বপ্নাদেশ পাওয়ার পর ওই নাম জল ওইভাবে তৈরি করে তিনি খেতে লাগলেন। এক সপ্তাহের মধ্যে ওইভাবে নিয়মকানুন মানার পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন, কোনো ঔষধ লাগলো না। হ্যাঁ, এটাও শ্রী শ্রী ঠাকুর অনেক জায়গায় বলছেন যে নামে যদি কারো প্রকৃত রোগ সারে, তার আর কোনো ঔষধ তাকে খাওয়াবার দরকার পড়ে না। তখন আবার ওই দাদা দেখেছেন যে যখন তিনি নিয়মকানুন মানেন না, আবার তিনি রোগে পড়ে যান, যখনই নিয়মকানুন মানেন আবার সুস্থতা বোধ করেন। তাই আমরাও এইভাবে যদি মেনে চলি, আমরাও সুস্থ থাকবো, ভালো থাকবো। যার এই ভিডিও এরকম ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।